বড় হচ্ছে, কোথায় কোন স্কুলে, এটা আসলে পারিবারিক ব্যাপার। সো
আব্রাহাম খান জয়কে ভবিষ্যতে বড় ডাক্তার বানানোর জন্য অপু বিশ্বাস বিদেশে পড়াশোনা করাবেন। শুধু তাই নয়, সবকিছু ঠিকঠাক করে রেখেছেন আব্রাহাম খান জয়ের জন্য। কিন্তু কোন দেশে লেখাপড়া করাতে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? সাকিব এ নিয়ে কি বলছে অপু বিশ্বাসকে? সত্যিকার অর্থে অপু বিশ্বাস যেন এবার ক্লিয়ার করে সবকিছুই গণমাধ্যম কর্মীদের বলেছেন। কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার একমাত্র ছেলে আব্রাহাম খান জয় এবং শাকিব খানও তাকে ভীষণভাবে ভালোবাসেন, যার কারণেই আব্রাহাম খান জয়ের ভবিষ্যৎ যেন অনেক ভালো হয়, ভবিষ্যতে যেন মানুষের মতো মানুষ হয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারেন। আর তাই তো অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে ডাক্তার বানানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আব্রাহাম খান জয়কে ডাক্তার বানাতে যা যা করতে হবে সবকিছুই করতে যেন রাজি আছেন অপু বিশ্বাস। তারই ধারাবাহিকতায় বিদেশে পড়ালেখা করাবেন একমাত্র সন্তানকে অপু বিশ্বাস। অপু বিশ্বাস আব্রাহাম খান জয়ের কাছেও মাঝে মধ্যে গিয়ে থাকবেন, আর তাই তো তেমনটি বলেছিলেন তিনি। কিন্তু কোন দেশে আব্রাহাম খান জয়কে পড়ালেখা করাবেন এমন কোনো কিছুই বলেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তো আব্রাহাম খান জয়ের সম্পর্কে অপু বিশ্বাসকে সাংবাদিক সম্প্রতি সময় এক সাক্ষাৎকারে জিজ্ঞেস করেন, আচ্ছা আব্রাহাম খান জয় তো বড় হচ্ছে, তাহলে আব্রাহাম খান জয়ের ভবিষ্যৎ প্ল্যান কি এবং তাকে কোন দেশে পাঠাচ্ছেন? তখনই অপু বিশ্বাস বলে ওঠেন, আমি আমার ছেলেকে ভবিষ্যতে অনেক ভালো কিছু করাবো, কিন্তু কোন দেশে পড়ালেখা করাবো, কোন দেশে তাকে রাখবো, তার সাথে কে কে থাকবে না থাকবে, এসব আমাদের পারিবারিক ব্যাপার, এসব নিয়ে আমি বলতে চাই না। তাছাড়া ছেলের সিকিউরিটির জন্য আমি এসব লুকিয়ে রাখতে চাই।
বাচ্চা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমার কাছে মনে হয় যে এটা দর্শকদেরকে।
এভাবে যেন অপু বিশ্বাস সম্প্রতি সময় এসে সাক্ষাৎকারে কথা বলতেছিলেন। প্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে বিদেশে লেখাপড়া করাচ্ছেন, কিন্তু কোন দেশে করাচ্ছেন, কি করাচ্ছেন, তিনি কতদিন থাকবেন না থাকবেন কোনো কিছুই যেন ক্লিয়ার করে বলবেন না। তার কারণ তাতে করে আব্রাহাম খান জয়ের জন্য ভবিষ্যতে অনেক বেশি ভালো হবে। অপু বিশ্বাসের এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।